লক্ষ্মীপুর সদর উপজেলার আসন্ন মান্দারী বাজার ব্যবসায়ী কমিটির নির্বাচনে প্রার্থীরা ভোট চাইতে মাঠে নেমেছে।
প্রথমে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি মান্দারী বাজার বণিক সমিতির সম্মানিত সদস্যদের। আগামী 26শে এপ্রিল মান্দারী বাজার ঐতিহ্যবাহী সংগঠন মান্দারী বাজার বণিক সমিতির নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচন ত্রিবার্ষিক নির্বাচন, 3 বছরের জন্য। নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি সভাপতি হিসেবে। আমার মার্কা প্রতীক হচ্ছে ছাতা। আমি ভোটারদের উদ্দেশ্যে যেটা বলতে চাই, এটা একটি ঐতিহ্যবাহী সংগঠন এবং এই সংগঠন অনেক বড় সংগঠন চট্টগ্রাম ডিভিশনের মধ্যে। এই নির্বাচনের মধ্যে দিয়ে আমরা একটা সঠিক নেতৃত্ব নির্বাচন করব। আমি যদি নির্বাচিত হই, আমার একটা নির্বাচনী ইশতেহার দিয়েছি, সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব। দেশে বিদেশে অনেকেই আমাকে সাড়া দিয়েছেন, নক করেছেন, আত্মীয়তার বন্ধনে যারা আবদ্ধ তাদেরকে আমাকে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন। আমি সবার প্রতি কৃতজ্ঞ। ইনশাআল্লাহ আমি শতভাগ আশাবাদী। আমি মনে করি যে মান্দারী বাজার বণিক সমিতির সদস্যরা তাদের যে টাকা এখানে রয়েছে, যে কন্ট্রিবিউশন রয়েছে, আমি বিশ্বাস করি তারা আমাকে পাহারাদারের ভূমিকা এখানে রাখবে।